আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেখেন মিনা বাজারে বাজার করতে চলে আসছি। তো আমাদের এলাকায় একদম আমাদের বাড়ির সামনেই একটা মিনা বাজার হয়েছে। আগে আমাদের এলাকায় মিনা বাজার ছিল না, আগে আরেকটু দূরে মিনা বাজার আছে একটা, মানে আমাদের বাড়ি থেকে তিরিশ মিনিটের দূরত্বে একটা মিনা বাজার আছে। আগে সেখানে গিয়ে বাজার করতাম, কিন্তু এখন একদম আমাদের বাড়ির কাছেই একটা মিনা বাজার হয়েছে, মাত্র পাঁচ মিনিটের দূরত্ব। এই জন্য অনেক সুবিধা হয়েছে, অনেক সময় বেঁচে যায়। একদম যখন তখন এই বাড়ির কাছে মিনা বাজারে দিয়ে গিয়ে যা নিজের যখন যেমন চায় তাই কিনে নিয়ে আসতে পারি। তো এখন দেখেন আমাদের প্রয়োজনীয় সব জিনিসপত্র কেনা হয়ে গিয়েছে। তো এখন এগুলো সব চেকিং করছে, চেকিং করে তারপরে হচ্ছে প্যাকেট করবে। তো দেখতেই পাচ্ছেন অনেক কিছু নিয়েছি আমরা। এই যে এখানে কয়েক ধরনের বিস্কুট নিয়েছি, তারপরে হচ্ছে হারপিক নিয়েছি, কনডেন্স মিল্ক নিয়েছি, তারপরে জুস নিয়েছি, চিপস নিয়েছি, আরও অনেক কিছুই নিয়েছি। আসলে পুরো এক মাসের বাজারটা করে নিয়ে যাই, বারবার তো আসতে ভালোও লাগে না, এই জন্য পুরো এক মাসের বাজার এখানে করে নিয়েছি। তো আপনারাও কি আমার মতো এক মাসের বাজার করে নেন, নাকি কিছুদিন পরপরই এসে বাজার করতে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমাদের এই জিনিসগুলো সব প্যাকিং প্যাকিং করে দিচ্ছে। তো এগুলো অনেক ভার। তো প্যাক আমরা দুই বোন আসি তো মিনা বাজারে, তো এই যে এই জিনিসগুলো আমাদের দুই বোনের বহন করে নিয়ে যেতে হয়। বিশ্বাস করেন এত এত ভার, কি বলবো, খুবই কষ্ট হয় এই জিনিসগুলো নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে। আসলে ছেলে মানুষ যে বাজার করে, ছেলে মানুষ বাজার করে, তারপরে এত এত বাজার বহন করে নিয়ে আসে, ছেলেদের অনেক কষ্ট হয়। যখন নিজেরা বাজার করতে যাই, নিজেরা এই বাজারগুলো যখন বহন করে আনি, তখন এই ছেলে মানুষের এই কষ্টগুলো আসলে একদম হাড়ে হাড়ে ফিল করি যে মেয়েদের পাশাপাশি ছেলেরাও কিন্তু অনেক কষ্ট করে। তো আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।